আসসালামু আলাইকুম বন্ধুরা, বেশি না, শুধু 30 থেকে 40 সেকেন্ড সময় দেন, ইংরেজির অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। কাদের জন্য আসলে ইংলিশটা, কারা আসলে ইংরেজিতে কথা বলতে পারে, ঠিক আছে? দেখেন আমি আপনাদের আজকে 3-4টা ওয়ার্ড বলবো, আপনি একটু দেখেন এটার অর্থগুলো কী। প্রথমে বলতেছি আম্বা, পরবর্তী হচ্ছে আপনার মা, আরটা হচ্ছে আপনার মাঙ্গুতু, ঠিক আছে? এখন বলেন এই তিনটার অর্থ কী? আমি তিনটা অর্থ আমিও আগে জানতাম না, পরবর্তীতে আমি গুগল ট্রান্সলেট করে এটা বের করছি, ঠিক আছে? আজকে ভিডিওটা দেখেন, আমি তো বললাম এখন থেকে আপনাদের কনফিডেন্স লেভেলসটা আপ টু the mark হয়ে যাবে, ঠিক আছে? এই তিনটা শব্দের অর্থই হচ্ছে আপনার আম। এখন আমি যখন বলতেছি আপনার আম, আমাদের দেশে আম তো আমরা আম জানি, আর বিদেশিদের ভাষায় এটা বলা হয় ম্যাঙ্গো। এই দুইটা জিনিস আমরা খুবই ফেমিলার, ঠিক আছে, পরিচিত। কিন্তু এই যে আম্বা, আম্বা মনে করেন যে বাংলাদেশে গরুর ডাক। এখন আপনি যদি এটা শ্রীলঙ্কার ভাষা, শ্রীলঙ্কার ভাষা হচ্ছে আপনার দুইটা, একটা হচ্ছে আপনার সিনহালা, একটা হচ্ছে তামিল, ঠিক আছে? আপনি যদি দেশে গিয়া যদি বলেন যে আম্বা, গরুর ডাক শোনা যায়, ওরা এটা বুঝবে আম। আর যদি আপনার তামিল ভাষায় বলেন মা, বাংলাদেশে এটা মা হবে, ঠিক আছে, মাকে ডাকতেছেন, আর ওই দেশে এটা হয়ে যাবে কি আম। দেখেন বিষয়টা কি। তারপরে দেখেন শ্রীলঙ্কার ভাষায় আপনি যদি বলেন মামা, আম্বা, কামাতিহি, মামা, মামা হচ্ছে কি বলা হয় বাংলাদেশের ভাষায় বোনের ভাইকে বলা হয় মামা, ঠিক আছে? আর ওই দেশে যদি আপনি মামা বলে ডাক দেন তাহলে এটা অর্থ হচ্ছে আমি, আমি। আপনি যদি বলেন মামা, আমি, ঠিক আছে? আর যদি বলেন হাম্বা, হাম্বা, কামাতিহি, তার মানে আম্বা শব্দ তো আম, আর কামাতি শব্দ তো পছন্দ করি, আমি আম পছন্দ করি, ঠিক আছে? আর মাঙ্গুতু, এটা হচ্ছে চাইনিজ ভাষায়, ঠিক আছে? আমি উচ্চারণটা ওরকমভাবে হতেছে না, তো মাঙ্গুতু বা মাঙ্গু এরকম হতে পারে। তাহলে আসলে আমার এগুলো বলার মেইন কারণটা হচ্ছে কি জানেন তো, আমরা ইতিমধ্যে ছোটোকাল থেকে আমরা কিন্তু একটা ভাষায় আমরা অভ্যস্ত হয়ে গেছি, গেট স্টাক হয়ে গেছি। আমাদের মাইন্ডের মধ্যে বাংলা যে কত লক্ষ লক্ষ শব্দ ভাণ্ডার যে ঢুকে গেছে, এই জন্য আমরা অনর্গল কথা বলতে পারি উইদাউট থিঙ্কিং, ঠিক আছে? এখন অনেকে বলবে আপনাকে কি কি জানেন ভাই, ইংরেজি শেখার জন্য পেপার পড়, তারপর হচ্ছে প্রচুর পরিমাণে টিভি দেখ, লিসনিং কর। ভাই ওইটা আপনাদের জন্য না। আমি আপনাকে বললাম তো, গ্যারান্টি দিচ্ছি, আপনি আজকে পেপার পড়তে বসেন, আগামীকাল আপনি পেপার ছুঁড়ে ফেলে দিবেন, বলবে এত কঠিন কঠিন ওয়ার্ড, এগুলো জীবনে পড়ে আমার ইংরেজি শেখাটাই হবে না, ঠিক আছে? আমি যদি আপনাকে এক লাফে যদি ছয়তলা উঠাই দিই, আপনার নাম তো অনেক কষ্ট হয়ে যাবে, আর এটা জীবনও সম্ভব না। তো আমার এই কথাগুলোর মেন উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আপনাকে কোনো একটা ভাষা যদি শিখতে হয় তাহলে আপনাকে সাহায্য নিতে হবে আপনার নিজের ভাষায়, কারণ আপনি অলরেডি একটা ভাষায় অভ্যস্ত হয়ে গেছেন, ঠিক আছে? তো ওই যে মানুষের কথায় প্রচুর পরিমাণে লিসেনিং করো বা হচ্ছে আপনার রিডিং করো, ঠিক আছে? তো এগুলো ভাই কাদের জন্য? ইন্টারমিডিয়েট লেভেলে যারা একটু বুঝে এগুলা কি, স্টেট অফ বিং কি, স্টেট অফ পজিশন কি, স্টেট অফ অ্যাকশন কি। আপনি কেন ভাই এত কষ্ট করে স্ট্রাকচার শিখবেন? আপনি এমনভাবে শিখবেন যাতে করে আপনি এটা সারা জীবন মনে রাখতে পারেন, সারা জীবন মনে রাখতে পারেন। আমি কীভাবে ইংরেজি শিখি দেখেন, আমি যখনই একটা ওয়ার্ড শিখি, মনে করেন বোল্ট, বোল্ট শব্দের অর্থ দ্রুত, ঠিক আছে? আমি এটা কীভাবে মনে রাখি না এমন এক ট্রিক্সে, মনে করেন যে হোসাইন বোল্ট, একদম দ্রুততম মানব, ঠিক আছে? তাহলে দেখেন হোসাইন বোল্ট, আমি যখনই এটা গুগলে সার্চ করি একটা পিকচার চলে আসে, কালো টাইপের, ঠিক আছে, মানুষটা কালো, আল্লাহ পাক বানাইছে, উনি দৌড়তাছে। তাহলে তখনই আমি যখন বোল্ট বলবো, এটা অ্যাডভান্স কুইকলি, তখন আমি এটা অর্থ হয়ে যায় কি আপনার দ্রুত। এটা আপনি এখন জীবনে বলবেন। তখন যদি এখন আপনি যদি কাউকে বলেন যে বোল্ট শব্দের অর্থ কী, তখন কিন্তু সে আপনাকে বলে যে দ্রুত। ওই যে হোসাইন বোল্টের ছবিটা আপনার মাথায় চলে আসবে, এটা কিন্তু আপনি মুখস্থ করেন নাই, ঠিক আছে। যেমন আরেকটা ওয়ার্ড দেখেন আপনার সাগাসিয়াস। সাগাসিয়াস মানে যারা অনেক শাক খায় তারা অনেক জ্ঞানী হয়। সাগা মানে শাকের সাথে এটা মিলে, সাগাসিয়াস, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমরা খুব সুন্দর, হ্যাঁ, আমরা এইভাবে করে কিন্তু আমরা এগুলা ওয়ার্ড মিনিংগুলো আমাদের মাথায় আমরা রাখতে পারি। তো আমি আপনাদের জন্য প্রতিদিন ভিডিওগুলো বানাচ্ছি, যতটুকু আমি সময় পাচ্ছি বানাচ্ছি। এবং এই জন্য আমি আপনাদের আবারও বলতেছি, ইংরেজি শেখার জন্য আপনাকে অবশ্যই ভালো একজন টিচার লাগবে, যে আপনাকে বিষয়গুলো মুখস্থ করাবে না, আপনাকে এমনভাবে শিখাইয়া দেবে আপনি নিজে এটা সারা জীবন শিখে রাখতে পারবেন এবং পাশাপাশি আরও 10 জনকে শেখাতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমার বলার উদ্দেশ্য হলো এইটাই যে ইংরেজিটা ভাই খুবই সহজ, তবে আপনাকে একটু ভাই জানতে হবে, ঠিক আছে। স্টেট অফ বিং কি, স্টেট অফ পজিশন কি, স্টেট অফ অ্যাকশন কি, তিনটাই মিন। এরপর আপনি আস্তে ধীরে ওগুলো আপনি নিজে নিজেই আয়ত্ত হয়ে যাবে, ঠিক আছে। এবং ভালো টিচার আপনাকে অবশ্যই, শুধু আমি বলতেছি না যে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বা আমার ভিডিওগুলো দেখেন, এরকম না। আপনার এলাকায় বা যে যাকেই পারেন, যে সবচেয়ে ভালো জানে, বুঝতে পারেন, তাদের ভিডিওগুলো আপনি দেখেন, দেখে আপনি দেখা যায় এটা আয়ত্ত করেন, ঠিক আছে। তো বন্ধু, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।